নমস্কার বন্ধুরা, একদিন আমি বলেছিলাম যে আমি একটি লং ভিডিও করব পাখিদের ব্যাপারে। চলো তো লং ভিডিওটা করা যাক। তার আগে বলে দিই আমি কিসের লং ভিডিও করব। আমরা শুধু করব পাখির খাবার নিয়ে, কি খেলে পাখি ভালো থাকবে, সুস্থ থাকবে, ওই খাবারটা নিয়ে করব। আর মানে কি দিয়ে রোগ হয় বা কি খাওয়ানো উচিত সপ্তাহে পাখিকে একবার, সেগুলোও ডিসকাস করব। আর আপনারা ওইগুলো খাওয়াবেন, পাখি সুস্থ ভালো থাকে। তো চলো এবার শুরু করা যাক আমাদের ভিডিও। আর আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি এমনি কোনো ভিডিওতে বলি না লাইক এবং সাবস্ক্রাইব করতে, এই লং ভিডিও করছি তাই জন্য বলছি। আপনারা যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। এইগুলো দিয়ে ভিডিও হবে এখন, তো চলো ভিডিওটা শুরু করা যাক। যে সবার প্রথমে কেটে নেওয়া যাক এতটা। এবার এই দিকগুলো ছুলে নেওয়া যাক। তো বন্ধুরা এটা ছোলা হয়ে গেছে, তো এইগুলো এবার দেবো, চলো দেওয়া যাক। তো চলো দিই। তো বন্ধুরা গাজরটাই করা হয়ে গেছে। এবার এবার বিনসটা দেব, চলো বিনসটা দেওয়া যাক। চলো এবার এই বিনসটা। তো বন্ধুরা বিনসটা দেওয়া হয়ে গেছে, মাখিয়ে নিয়ে এবার।
জিনিসটা পুরো নষ্ট হয়ে গেছে তোর জন্য।
মাখিয়ে নিয়েছি, এবার একটু সজনে পাতা দিই। তো বন্ধুরা সজনে পাতাটা দিয়ে যাওয়া যাক, দেওয়া হয়ে গেছে। এবারে স্পেশাল পাউডার দেওয়া যাক। স্পেশাল পাউডারও দেওয়া হয়ে গেছে, এবার মাখানো যাক। তো বন্ধুরা মাখিয়ে দেওয়া হয়ে গেছে, চলো এবার চিকু আর পিঙ্কিকে দেওয়া যাক। চিকু আর পিঙ্কিকে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো চিকু পিঙ্কি নিচে নেমে চলে এলো, খাওয়া শুরু করে দিয়েছে দেখো। এবার বলেছিলাম শাক সবজির কথা বলবো, তো চলো প্রথমে শাকটা দেখে নেওয়া যাক। প্রথমে হলো তুলসী পাতা, তো ভালো ভালো দেখে তুলসী পাতাটা বেছে নেওয়া যাক প্রথমে, দু চারটে তুলসী পাতা বাছা হয়ে গেছে। তো চলো এবার কলমি শাকে বাড়া যাক। তো বন্ধুরা কলমি শাকগুলো নেওয়া যাক, ভালো ভালো কলমি শাক নেই, সব বাজে বাজে, তাও দেখা যাক। চলো তো কলমি শাক আগে কটা বেছে নেওয়া যাক। তো কলমি শাক বাছা হয়ে গেছে, এ দেখো। চলো এবার ধুয়ে নেওয়া যাক। বন্ধুরা তো এখন ধোয়া হচ্ছে, ধোবা হয়ে গেছে। তো চলো চিকু আর পিঙ্কিকে দেওয়া যাক এগুলো। দেখো চিকু আর পিঙ্কিকে দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে, এই দেখো। তো বন্ধুরা আপনারা প্রত্যেক দিন যারা পারবে তারা তুলসী পাতা দেবে বদ্রি পাখিকে, তাহলে ওদের স্বাস্থ্য ভালো থাকে এবং ওদের সর্দি বা জ্বর হয় না তুলসী পাতায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল। বাই।